তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমরা জানোই আমার পুজো দিতে কতটা ভালো লাগে, তার চেয়ে ভালো লাগে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো তুলসী গাছে আমি জল দিয়ে এখন আমি আসলাম ঠাকুরঘরটা মোছামুছি করতে। তো আজ হলো নভেম্বরের সাত তারিখ আর বার হচ্ছে শুক্রবার। আর এখন টাইম বাজে মনে হয় একটু দেরি, বারোটা সাড়ে বারোটা বাজে। আর সোনা শুয়ে আছে, তার ফাঁকে দিয়ে কিন্তু আমি পুজোটা করে নিচ্ছি, না হলে কিন্তু ওর সাথে তো থাকতে হয়। তাই ও শুয়ে আছে, আমি কি করলাম স্নান করে নিলাম, করে পুজো দিতে চলে আসলাম। দেখো আজকে কিন্তু নতুন ফুল ফুটেছে, জবা ফুল, হ্যাঁ পিঙ্ক কালারের, দেখতে কত সুন্দর লাগছে তাই না? জবা ফুল কিন্তু অনেক ভালো লাগে, মানে জবা ফুলের যে এত সুন্দর সুন্দর কালার না, সব কালারগুলো ভালো লাগে। আর যদি আমার নিজের বাড়ি থাকতো আমি না সুন্দর করে ফুল লাগাতাম, মানে সব রকমের জবা লাগাতাম, আর এক এক করে ডেইলি ঠাকুরকে আমি দিতাম ফুল। আর মেয়েদের না একটা নিজের বাড়ি থাকতে লাগে, আর যদি ভগবানের চাই একদিন কি জানি আমার হতেও পারে নাও হতে পারে, ঠিক নেই। যদি আমার কিন্তু বাড়ি হয় নিজের, আমি কিন্তু সুন্দর করে সাজাবো টাজাবো, নিজের মনের মতো করে কিন্তু সাজ মানে সাজাবো আমার বাড়িটাকে। আমি সাজি না সাজি বড় কথা না, কিন্তু আমার বাড়িটাকে সুন্দর করে সাজাবো। আমার কিন্তু অনেক ইচ্ছে আমার বাড়িটাকে আমার মনের মতো করে সাজিয়ে তুলি। আর সেটা হতেও পারে যদি ভগবানের আশীর্বাদ থাকে। আর কর্ম তো করতেই হবে, যদি আমি কর্ম ভালো করি আর আমি আমার যদি কাজের মধ্যে আমি কষ্ট করি, জানি একদিন না একদিন হলে আমি সফল হব। আর তো অনেক কিছু তোমাদেরকে জ্ঞান দিয়ে দিলাম। তো দেখো এখন ঠাকুরকে আমি স্নান টান করিয়ে নিলাম, আর আমার ভোলেনাথ বাবাকেও এখন সুন্দর করে জল টল ঢেলে নিলাম, স্নান টান করে নিলাম। তারপর কিশমিশ ছিল, কিশমিশ দিয়ে ঠাকুরকে পুজো মানে প্রসাদ দিলাম। আর এখন সব ঠাকুরকে ভোগ টোগ দিয়ে দিলাম, মানে জল টল সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন তুলসী পাতা দেব নারায়ণকে, গুরুদেবকে আর কৃষ্ণ ঠাকুরকে। কৃষ্ণ ঠাকুরের তো জানোই তুলসী ছাড়া কৃষ্ণ ঠাকুরের পুজো হয় না, রাধা কৃষ্ণর মানে পুজো কৃষ্ণ বলতে হয় না, অ্যাকচুয়ালি রাধা কৃষ্ণ বলতে হয়। তো রাধা কৃষ্ণর কে দিতে দিতেই হবে, তুলসী পাতা ছাড়া কিন্তু রাধা কৃষ্ণ পুজো হয় না। তো দেখো এখন তুলসী পাতাগুলো দিয়ে দেব কৃষ্ণর চরণে, কৃষ্ণ চরণে না ভোগে, আর গুরুদেবের ভোগেও দেবো, আর নারায়ণ লক্ষ্মীনারায়ণকেও দিয়ে দেবো ভোগে। আর এই যে গীতাতেও তুলসী পাতা দিয়ে দিলাম। মা আমাকে যেমনভাবে শিখিয়েছে আমি তেমনভাবেই ঠাকুরটা দিচ্ছি। তো এই যে সুন্দর জবাটা দেখতেই পাচ্ছ, সেটা আমি দিয়ে দিলাম ঘটের মধ্যে। ঘটের মধ্যে লাল ফুল দিলে কিন্তু বেশিই ভালো লাগে, কিন্তু লাল ফুল তো এখন নেই, তো যেই ফুল ছিল সেই ফুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে দিলাম আমি মনের মতো করে। কিন্তু ফুল বেশি নেই, ফুল যদি বেশি থাকতো না আরও সুন্দর করে সাজিয়ে দিতে পারতাম। তো এই দেখো তোমাদের সাথে দেখো সুন্দর করে গল্প করতে করতে আমি দেখো ঠাকুরকে পুজোটা দিয়ে দিলাম। এখন শুধু প্রদীপ আর ধূপকাঠি জ্বালাবো, তারপরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আমি এখন জোগাড়টাও কিন্তু আস্তে আস্তে দিতে হবে, না হলে সোনা উঠে যাবে আবার। ও আবার ঘন্টির আওয়াজ এইসব শুনলে কিন্তু উঠে যায়। আর উঠেও গেছিলো, দিদি ওকে একটু সময়ের জন্য রেখেছিল, না হলে তো আমি পুজোটা দিতে পারতাম না, আমার যেতে হতো। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার ছোটো মোটো একটা ভিডিও নিয়ে আসলাম, পুজোর ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে, আজকে পুরোটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আমার কোনো আরেকটি ভিডিওতে আর একটা নতুন কিছু নিয়ে। তো তোমরা সবাই একটু পাশে থেকো, আর এরকমই সবসময় পাশে থেকো, ভালো একটু কমেন্ট কমেন্ট করো। আর দেখা হবে তোমার সাথে আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা একটু ভালো থেকো, সুস্থ থেকো।